বন্যায় দুর্গতদের পাশে পঁয়ত্রিশ বিলোনিয়া মণ্ডল। মণ্ডল সভাপতি সায়ন্তন দত্তের নির্দেশে বিজেপি কার্যকর্তারা বিগত দুদিনের টানা বর্ষণে ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়িয়েছেন। এছাড়াও বিভিন্ন শরণার্থী শিবিরে যে সকল মানুষজন আশ্রয় নিয়েছে তাদের হাতে শুকনো খাবার সহ শিশুদের দুধ থেকে শুরু করে প্রয়োজনীয় সামগ্রী তুলে দেওয়া হয়। প্রশাসনের পাশাপাশি বিজেপি পঁয়ত্রিশ বিলোনিয়া মণ্ডল এই দুর্যোগপূর্ণ পরিস্থিতিতে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে মানুষের পাশে এসে দাঁড়িয়েছেন। মণ্ডল সভাপতি সায়ন্তন দত্ত দায়িত্ব নেওয়ার পর থেকেই একের পর এক সামাজিক কাজ করে যাচ্ছেন। মণ্ডল এলাকার যে কোনো মানুষ সমস্যায় পড়লে তাদের কাছে ছুটে গিয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছেন তিনি। যেমন উত্তর ভারত চন্দ্রনগর বাজারে একই রাতে একই সাথে চব্বিশটি দোকান চুরি হওয়ার পর ক্ষতিগ্রস্ত দোকানদারদের হাতে নগদ অর্থ তুলে দিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন তিনি। ঠিক তেমনি অসুস্থ রোগী থেকে শুরু করে দুস্থদের সবসময় সহযোগিতা করে যাচ্ছেন তিনি। ইতিমধ্যে বিলোনিয়া শহরে রামঠাকুর পাড়া এবং মাইছড়া গাছবাড়িয়া এলাকায় বিধ্বংসী অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত পরিবারদের বিভিন্ন রকমের সাহায্য সহযোগিতা সহ নগদ অর্থ তুলে দিয়েছেন মণ্ডল সভাপতি সায়ন্তন দত্ত, যাতে করে পরিবারগুলি আবার মাথা তুলে দাঁড়াতে পারে। Bureau report, the social Bangla.
নমস্কার। আজকে আমরা ভারতীয় জনতা পার্টির পঁয়ত্রিশ বিলোনিয়া মণ্ডলের শ্রদ্ধেয় আমাদের মণ্ডল সভাপতি সায়ন্তন দত্ত মহোদয়ের নির্দেশক্রমে আমরা বিলোনিয়া মণ্ডলের অন্তর্গত আমাদের বিভিন্ন গাঁও সভাতে আমরা যাই এবং ওনাদের যে অস্থায়ী যে সরকার থেকে দেওয়া যে অস্থায়ী যে শেল্টার হাউসগুলো আছে সেখানে আমরা উপস্থিত হয়ে ওনাদের খোঁজ খবর নিই এবং পাশাপাশি ওনাদেরকে আমরা কিছু শুকনো খাবার দিই। এই পঞ্চায়েতগুলোর মধ্যে আমরা গাবধান থেকে শুরু করে গাবধান, চিত্তামারা গ্রাম পঞ্চায়েত, পাশাপাশি এসবিসি নগর পঞ্চায়েত, আইসি নগর পঞ্চায়েত এবং এনএসসি নগর পঞ্চায়েত এবং সঙ্গে আমাদের যে শহরের পৌর পরিষদ এলাকা যে বিভিন্ন যে এলাকাগুলোতে প্লাবিত হয়েছে, আমরা ওই সরকার থেকে দেওয়া অস্থায়ী যে শেল্টার সেগুলোতে আমরা উপস্থিত হই এবং ওনাদেরকেও আমরা কিছু শুকনো খাবার দিই এবং সরকারের যে বিভিন্ন যে সহযোগিতা সেগুলো সম্পর্কে আমরা বিস্তারিত খোঁজ খবর নিই এবং ওনাদেরকে আমরা পাশে থাকার আশ্বাস প্রদান করি। ধন্যবাদ।
স্বপ্নকে সত্যি করতে চান?
ভবিষ্যৎকে উজ্জ্বল করতে চান?
তাহলে আজই নিয়ে নিন সঠিক সিদ্ধান্ত। আর আপনাদের জন্য সঠিক সিদ্ধান্ত হলো শ্রীলক্ষ্মী গ্রুপ অফ ইনস্টিটিউশনস।
সবচেয়ে আধুনিক শিক্ষার অন্যতম ঠিকানা।
আমাদের এখানে রয়েছে nursing, paramedical, pharmacy, management, education, allied health science সহ নানান উপযোগী কোর্স।
তাছাড়া আরও রয়েছে উন্নত ক্যাম্পাস ও প্লেসমেন্টের দারুণ সুব্যবস্থা। আছে একশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী মাল্টি স্পেশালিটি হাসপাতাল এবং পঞ্চাশ শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী সুপার মাল্টি স্পেশালিটি হাসপাতাল।
কোর্স ফিজ একেবারেই হাতের মুঠোয়। এছাড়া স্টুডেন্টসদের জন্য রয়েছে স্কলারশিপ ও ইএমআই এর সুব্যবস্থা।
তাহলে দেরি না করে সিট বুকিং করতে আজই যোগাযোগ করুন আমাদের সঙ্গে।
Srilakshmi Group of Institutions, mobile number nine zero double six double seven six seven four six.